নাম্বারের ম্যাথ টু, কোন অংশটি বৃহত্তম বা which fraction is the largest. তো আমরা ম্যাথ ওয়ান দেখছিলাম ছোটটা বের করা, ম্যাথ টু দেখবো হচ্ছে বড়টা বের করা। ওখানে আমি দুটা টেকনিক দেখাচ্ছিলাম না, আপনার যেটা ভালো লাগে এখন থেকে সেটাই করবেন। ওকে, তো আমি এখন কি করব, আমার মনে হয় যে এই ধরনের ম্যাথগুলো ম্যাক্সিমাম আসলে ওই যে ক্রসেরটাই ইজি, তো আমি ক্রস দিয়েই করব, ঠিক আছে। তো এখানে পাঁচ বাই আট লিখলাম, এখানে ছয় বাই এগারো লিখলাম, ক্রস করতেছি। ওকে, এখানে আসবে ফিফটি ফাইভ, এখানে আসবে হচ্ছে ছয়টা আটচল্লিশ। বড়টাকে দরকার না এখন, আগের বার ছোটটা টানছিলাম, এখন বড়টা টানবো। তাহলে পঞ্চান্ন বড়, পঞ্চান্ন নিচে পাঁচ বাই আট আছে, পাঁচ বাই আটই তাহলে বড়। পাঁচ বাই আটের সাথে এখন কম্পারিজন কার হবে? অপশন সির আট বাই এগারো, আট বাই চোদ্দ এখানে, হ্যাঁ দিলাম ক্রস, উপরে দাগ দিলাম। পাঁচ চোদ্দ কত হয়? পাঁচ চোদ্দ হচ্ছে সত্তর, আর আটাটা চৌষট্টি। বড়কে ফাইভ বাই এইট, আবার ফাইভ বাই এইট নিচে, ফাইভ বাই এইট নিচে লিখলাম, ওর সাথে থ্রি বাই ফাইভ। ওকে, আবারও ক্রস। তো এখান থেকে একটু অন্য কালার নেই যাতে বোঝা যায়, যেহেতু অনেক লেখা। আচ্ছা পঁচিশ, এখানে তিন আটা চব্বিশ, কি দাঁড়ালো সবচেয়ে বড়? ফাইভ বাই এইটই আলটিমেটলি সবচেয়ে বড় অ্যান্সার পাইছি। তার মানে এই চারটার ভিতরে সবচেয়ে বড় ফ্র্যাকশন হচ্ছে আমাদের five by eight, option A. ঠিক আছে, এই হচ্ছে আমাদের ম্যাথ টু। আপনি চাইলে এটাকে ওই যে অন্য যে টেকনিকটা ছিল ওভাবেও করতে পারতেন।